কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, তোমারে পেয়েছিনু যে কখন হারাইনু অবহেলে, কখন ঘুমাইনু হে আধার হেরি আঁখি মেলে। এর অর্থ হলো, পরমকে উদ্দেশ্য করে কবি বলছেন, তোমাকে আমি পেয়েছি ঠিকই, কিন্তু পেয়ে তারপরে আবার অবহেলার কারণে তোমাকে আমি হারিয়ে ফেলেছি। আর কখন আমি ঘুমিয়ে গেছি আমি নিজেই বলতে পারি না, এবং ঘুম থেকে যখন চোখ খুলেছি, চোখ খুলে তখন আমি দেখতে পেলাম চারিদিকে শুধু অন্ধকার। কবির এই দুটি কথার মধ্যেও কিছু ভাব লুকায়িত আছে। কবি বলেছেন, তোমাকে তো আমি আগেই পেয়েছি, এবং আগেই যে পেয়েছি তোমার সাথে আমি আমার সম্পর্ক ধরে রাখতে পারিনি, এবং তোমার থেকে আমি দূরে চলে গিয়েছিলাম অবহেলার কারণে এবং বিপদগামী হওয়ার কারণে আমি তোমার থেকে দূরে চলে গিয়েছিলাম। তারপরে আমি তোমার থেকে দূরে গিয়ে বেহুশ হয়ে গেছি এবং ঘুমন্ত হয়ে গেছি, ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে যাওয়ার পর যখন আবার চোখ খুলেছি, আবার যখন তোমাকে পাওয়ার জন্য আমি বেকুল হয়েছি, বা আবার যখন আমি সত্যকে বা বাস্তবতাকে বা পরিস্থিতির দিকে তাকিয়েছি, তাকিয়ে দেখি সব অন্ধকার। এটি মানব জীবনের একটি নিয়তি বলা চলে। মানুষকে এমনভাবেই তৈরি করা হয়েছে যে মানুষ সারা জীবন, মাছ যেরকম সারা জীবন পানির মধ্যে থাকে, কিন্তু মাছ কোনোদিন পানির গুরুত্ব বুঝতে পারে না, বা পানির যে কত দরকারি একটা জিনিস এটা বুঝতে পারে না, কারণ মাছ কোনোদিন পানির বাইরে যায়নি। সেজন্য মাছকে যদি কোনোভাবে ধরে পানির উপরে নিয়ে ছেড়ে দেওয়া হয়, তখন মাছ বুঝতে পারে পানির কত গুরুত্ব এবং পানি না থাকলে কত বড় যন্ত্রণা। তো মানুষও ঠিক সেরকম। মানুষ জন্ম থেকে মৃত্যু এবং জন্মের আগেও পরমের সাথে সম্পর্কিত ছিল এবং মৃত্যুর পরেও পরমের সাথেই সম্পর্কিত থাকবে। এই জীবনটা হলো একটা মাছ যেমন ডাঙায় উঠে এবং ডাঙায় উঠে একটা যন্ত্রণার মধ্যে পড়ে যায়, এই জীবনটা হলো এরকম। এই জীবনটার মধ্যে এসেছে মানে সে দেখতে পাচ্ছে নানা রকম পরিস্থিতি, নানা রকম মানুষজন, নানা রকম চিন্তা ভাবনা, নানা রকম কাজকর্ম এবং নানা রকম পথে মানুষের যাতায়াত। অনেক জিনিস দেখতে দেখতে মানুষ আস্তে আস্তে তার মস্তিষ্কের ভেতরে এরকম অনেক জিনিস ঢুকায়। অনেক জিনিস ঢুকাতে ঢুকাতে মানুষ দেখতে পায় এক সময় যখন তার বোধ জাগে। আমি এর আগে কোনো একটি ভিডিওতে বলেছিলাম যে 28 বছরের পর থেকে 42 বছর পর্যন্ত মানুষের চিন্তা, বুদ্ধি, যুক্তির একটা জগতে প্রবেশ করে এবং 42 বছরের পরে ধ্যান, আত্মোপলব্ধি এবং কামালিয়তের জগতে প্রবেশ করে। তো এখানে কবি কামালিয়তের জগতে প্রবেশ করার যে স্তরটি আছে সেই স্তরটিরই বর্ণনা করছেন। কবি বলছেন, তোমারে পেয়েছিনু যে কখন হারাইনু অবহেলে। কখন তোমাকে হারিয়ে ফেলেছি, তোমাকে যে আগে পেয়েছিলাম, এতদিন আমি অন্যান্য জিনিসের পেছনে দৌড়েছি, আমি বুঝতেই পারিনি, কিন্তু এখন আমি এমন একটা জায়গায় এসেছি, এখন আমি তোমার অভাব অনুভব করছি। এখন আমি বুঝতে পারছি যে তোমার সাথে প্রেম করতে হবে এবং তোমাকে আমার পেতে হবে। আর কখন ঘুমাইনু হে আধার হেরি আঁখি মেলে, কখন যে ঘুমিয়ে গেছি আমি নিজেই জানি না, এবং চোখ মেলে দেখতে পাচ্ছি চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। এই পৃথিবীতে মানুষকে এভাবেই তৈরি করা হয়েছে, মানুষ অন্ধকারে যেতেই হবে এবং মানুষ বিভ্রান্ত হতেই হবে। এক ফকিরের কাছে যখন ফকিরের এক শিষ্য গিয়েছিল, তখন ফকির শিষ্যকে বলেছিল, তুই ডুবে যা, ডুবে যা, ডুবে যা, মরে যা। তখন শিষ্য বলল যে আমি যদি মরে যাই তাহলে কি হবে, আমার কি কোনো উপলব্ধি লাভ হবে, আমার কি কোনো আত্ম উন্নতি হবে? তখন ফকির বলেন যে যখন ডুবে যাবি তখনই তুই আবার ভাসবি, যখন ডুববি তখন ভাসবি। যে ডুবেনি সে কোনোদিন ভাসেও নি, যে ডুববে না, যে অন্ধকারে যাবে না, সে কোনোদিন আলোর পথও দেখবে না, সে কোনোদিন আলোর দিকেও যেতে পারবে না। প্রথমে মানুষের জীবনের নিয়ম হলো, মানুষ পুরো অন্ধকারে যখন চলে যাবে তখন সে একটি অন্ধকার ঘরের ভেতরে থাকবে। যেমন সক্রেটিস তার শিষ্য প্লেটোকে এই শিক্ষাটা দিয়েছিলেন। সক্রেটিস বলেছিলেন, প্রত্যেকটা মানুষ বন্দী আছে একটা গুহার ভেতরে, তার হাত পা সবকিছু শিকল দিয়ে বাঁধা, সে গুহা থেকে বের হতে পারছে না। এবং গুহার বাইরে কিছু মুক্ত মানুষ আছে, সেই মুক্ত মানুষেরা যখন চলাফেরা করে এবং মুক্ত মানুষেরা যখন কথাবার্তা বলে, তখন মুক্ত মানুষদের কিছু আওয়াজ এবং কিছু ছায়া গুহার ভেতরে প্রবেশ করে, কিন্তু গুহার সেই বন্ধ মানুষেরা বা বন্দি মানুষেরা সেগুলি চিনতে পারে না। মানুষ একটা কিছু বললে, মুক্ত মানুষেরা একটা কিছু বললে বন্দি মানুষেরা আরেকটা কিছু বুঝে, এবং মুক্ত মানুষদের কাছে একটা কিছু থাকলে ছায়া দেখে বন্দি মানুষেরা এটাকে অন্য কিছু বলে অনুমান করতে থাকে। তো মানুষেরা পুরোপুরি বিভ্রান্ত। প্রত্যেকটা মানুষের নিয়তি হলো এরকমভাবে বন্দি হওয়া এবং বন্দিত্বের থেকে মুক্তির দিকে যেতে হবে। প্লেটোও এ কথাটি বলেছেন। প্লেটোও বলেছেন যে যে বন্দী হয়ে গেছে সে আস্তে আস্তে মুক্তির দিকে যাবে।
এবং যে মুক্তির জন্য আহ্বান করবে মানুষকে, তাকে বন্দী মানুষেরা আঘাত করতে পারে, বন্দী মানুষেরা তাকে অত্যাচার অবিচার করতে পারে, কিন্তু এটা জেনেই সে সত্যের প্রতি মানুষকে আহ্বান করতে হবে। কবি বলেন, তোমারে পেয়েছিনু যে কখন হারাইনু অবহেলে। মানুষ সবসময় পরমের সাথে পরম প্রেম করার সময় অত্যন্ত অবহেলা দেখায়। যেমন আমি আমার জীবনে একজন কামিল ব্যক্তির কাছে গিয়েছিলাম। যাওয়ার পর আমি আমার দু একজন বন্ধুকে এসে বললাম, তারা আমাকে এতদিন বলেছিল যে কামিল ব্যক্তি কোথায় পাবো, পরম জ্ঞান কোথায় লাভ করব। এটা অনেক বছর আগের কথা, এখন এরকমভাবে আমি কাউকে বলি না। কিন্তু তখন আমি আমার দু একজন বন্ধুকে বলেছিলাম যে আমি একজন কামিল ব্যক্তির কাছে গিয়েছি, তোমরাও চলো। তারা এতদিন আমাকে বলেছে যে কামিল ব্যক্তিকে খুঁজে পাচ্ছে না, কামিল ব্যক্তিকে পেলেই তারা কামিল ব্যক্তির কাছে যাবে এবং সারা জীবনের জন্য ধার্মিক হয়ে যাবে। কামিল ব্যক্তি যেভাবে কথা বলে, পরম জ্ঞান লাভ করা ব্যক্তি যেভাবে বলে সেভাবেই তারা শুনবে। কিন্তু যখনই আমি বললাম যে একজন কামিল ব্যক্তির সাথে আমার দেখা হয়েছে, তোমরা চলো, তখন তারা একজন বলল যে আমার তো এখনও তো আমি বাবা মাকে কিছু দিতে পারিনি, আমার বাবা মার জন্য বাড়ি টাড়ি বানাতে পারিনি, আমি আসলে কিছু করব, আগে বাবা মার জন্য কিছু করব, করে তারপর আমি কামিল ব্যক্তির কাছে যাব। আবার আরেকজন আমাকে বলল যে হ্যাঁ আমি যাব, তুমি যার কথা বলেছ সে অবশ্যই একজন কামিল ব্যক্তি, আমিও দেখেছি, বিভিন্নভাবে আমি উপলব্ধি করেছি যে তার ভেতরে একটি ঐশ্বরিক জ্ঞান আছে, আমি তার কাছে যাব। তুমি ধরো যে আজকে আমি 99 ভাগ নিশ্চিত হয়ে গেছি, আর একটু চিন্তা ভাবনা করি, চিন্তা ভাবনা করে এসে আমি তোমাকে দু একদিন পর জানাচ্ছি এবং তোমার সাথে কখন যাব জানাচ্ছি। একদম 99 ভাগ আমি নিশ্চিত আছি যাব। কিন্তু দু একদিন পর এসে সে বলল যে এখন তো যাওয়া যাবে না, আমি তো আসলে আমার তো কিছু কাজ বাকি আছে, আমি তো এখন যেতে পারবো না, আমি আরও পরে যাব। তো সে 99 ভাগ নিশ্চিত ছিল যে একজন কামিল ব্যক্তির কাছে যাবে এবং ধর্ম পথে চলা শুরু করবে, ধর্ম উপলব্ধি লাভের দিকে সে যাত্রা শুরু করবে। কিন্তু বাড়িতে যেতে যেতে তার যে এক ভাগ অনিশ্চয়তা ছিল, সেই এক ভাগটা হয়ে গেছে 99 ভাগ, আর 99 ভাগ যে সে নিশ্চিত ছিল সেটা হয়ে গেছে এক ভাগ। তো এভাবে মানুষ খালি অবহেলা করে, পরমের দিকে যাওয়ার কথা বললে বা পরম জ্ঞান প্রাপ্ত ব্যক্তির সাথে সম্পর্কের কথা বললে বা ধ্যান আত্মোপলব্ধির কথা বললে মানুষ নানা রকম টাল বাহানা করে, মানুষ নানা রকম অবহেলা করে, মানুষ অনাগ্রহ বোধ করে এবং সেভাবে তারা আস্তে আস্তে অবহেলা করতে করতে পরমকে হারিয়ে ফেলে। আর যখন সে জাগ্রত হয়, যখন সে পরমের পিপাসা অনুভব করে, তখন হঠাৎ তাকিয়ে দেখে যে চারিদিক অন্ধকার, তখন তাকিয়ে দেখে যে সব ছেড়ে দিতে হবে। যা কিছু এতদিন ধরে আমার বলে আমি ধরে রেখেছি, হ্যাঁ, আমার জ্ঞান, আমার টাকা পয়সা, আত্মীয় স্বজন, বাবা মা, পরিবার, সব কিছুকে এক পাশে রেখে কোথায় যাব তাও জানি না, এবং অন্ধকার সাগর, অন্ধকার সাগরে ঝুঁকি নিয়ে লাফ দিতে হবে। সাগরের পারও দেখা যায় না এবং যাত্রা কত দূর সেটাও জানা যায় না, কিচ্ছু জানা যায় না, এবং পুরোপুরিভাবে ঝুঁকি নিয়ে যে অন্ধকার সাগরে লাফ দিবে সেই পরমের খোঁজ পাবে। এবং কবি এই কথাটি বলেছেন যে কখন ঘুমিয়েছি তাকিয়ে দেখি শুধু অন্ধকার, কিন্তু এই অন্ধকার দেখে যদি কেউ থেমে যায় তাহলে সে আর পরমের সাথে পরম প্রেম করতে পারবে না। অন্ধকারের মধ্যেই তাকে যেতে হবে, কোনো হিসাব নিকাশ করে গেলেও সে পাবে না। সে একদম অনিশ্চয়তার মধ্যে এবং অন্ধকারের মধ্য দিয়েই পরমের নৈকট্য লাভ করতে হবে।